আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে। কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটি সিস্টার এবং আমার উপর হঠাৎ করে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করে।
কি কারণে? কারণটা কি?
তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই মুহূর্তে একটা পাবলিক জড়ো হয়। আমি পাশেই পেশেন্ট দেখছিলাম, আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি। এবার আমরা যখন আটকাতে আসি, আমি যখন আটকাতে আসি, তখন আমার উপর ওনারা চড়াও হন এবং মারতে আসতে চান। এবার আমি আটকাতে গেছি, তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন।
কতজন ছিল তারা?
তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি, একজন পুরুষ ছিলেন, একজন মহিলা ছিলেন।
একটা পেশেন্ট ভর্তি আছে, তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে, মানে ডক্টর নেই কেন, Nurse নেই কেন? বলছি আমরা তো আছি, বলুন কি হয়েছে, আপনার সমস্যা কোথায়? উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে তেড়ে আসেন রীতিমতো, আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেব, আপনাকে আমি মেরে ফেলবো। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এমও উনি এসেছিলেন। এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো, একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন, সে রীতিমতো স্যারের উপর চড়াও হয়, স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে। এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়। এটা অবশ্যই নিন্দনীয়, একজন অন ডিউটি স্টাফ, তার উপর ফিমেল, এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এইরকম ঘটনা ঘটে, এটা তো মানে নেওয়া যাচ্ছে না, না এটা একদম আমাদের ইট দেওয়ালে একদম এসে ঠেকেছে। এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি, আমি চাইছি ওনারা যেন যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক।